সেন্ড করে দিব। এই যে মেসেজটা সেন্ড করে দিলাম। এখন বলতেছে যে কাটবে, ওকে সেন্ড। দেখেন এই যে সেন্ড করলাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তো এইখানে কিছু প্রসেস দিয়ে আছে যে এইটা আমরা কই পাইলাম, এইটা হইলো একটা হইলো ওয়েবসাইট, যেমন এটা হইলো আপনার হইলো ঢাকা বোর্ডের ওয়েবসাইট, ঠিক আছে। আমি আপনাদের ফুল ডিটেলসে দেখাই। এই যে দেখেন, এটা হইলো ঢাকা বোর্ডের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার পরে এই যে এইখানে এসএসসি পরীক্ষা 2025 এর ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, হ্যাঁ। তো এইখানে আমরা ডাউনলোড দিলাম, দিলে এই যে এই ইন্টারফেসটা চলে আসছে যে ফল রিচেক বা পুনর্নিরীক্ষণের নিয়মাবলী কীভাবে আপনি রিআপিল করবেন বা খাতা চ্যালেঞ্জ করবেন বা বোর্ড চ্যালেঞ্জ করবেন যাই বলেন। এটা শুরু হইতেছে আপনার 11 তারিখ থেকে শেষ হবে 17 তারিখ পর্যন্ত। তো এই কয়েকদিন সময় দিছে। এখন আসুন যে এইটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এইটা শুধুমাত্র আপনার টেলিটক প্রিপেড সিম দিয়েই করা যাবে। আর এইটার প্রসেসটা কি, ফার্স্টে আমরা মেসেজ অপশনে যাব, দেন RSC লিখবো, দেন স্পেস দিব, দেন বোর্ডের নাম, যেমন যে যার যেই বোর্ড, যেমন আমাদের ঢাকা বোর্ড DHA, এই যে DHA use করবো, দেন রোল দিব, দেন স্পেস দিব, দেন বিষয় কোড, কোন কোন বিষয়ে আমি চ্যালেঞ্জ করতে যাচ্ছি ওই বিষয় কোডগুলো দিব এবং সেন্ড করব 16222 এই নাম্বারে। ওকে, দেন আপনার এই যে এইখানে ওরা আর একটা এক্সাম্পল দিয়ে দিছে। সাপোজ ধরেন যে বলা হলো যে ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার এত, গণিতে আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে RSC লিখে ঢাকা লিখতে হবে, RSC এটা বড় হাতের লিখতে হবে, দেন স্পেস দিতে হবে, দেন ঢাকা লিখতে হবে, দেন রোল নাম্বার দিতে হবে, দেন আপনার বিষয় কোডটা এবং এই নাম্বারে সেন্ড করতে হবে। এখন সেন্ড করার সাথে সাথে আমার ফিরতি মেসেজে এরকম একটা কত টাকা কেটে নেওয়া হবে তা দিয়ে একটা পিন প্রদান করা হবে। তো সম্মত থাকলে আমরা আবার RSC লিখবো, স্পেস দিব, ES দিব, পিন দিব এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এখন এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের পরবর্তীতে সংশোধিত রেজাল্ট যেটা আসবে সেই একটা কন্ট্যাক্ট নাম্বার দিব, আর দেন আমার আবার সেন্ড করতে হবে, দেন ওরা কনফার্মেশন একটা পাঠাবে। তো এই যা ওভারঅল যে প্রসেসটা, এইটা এখন আমি আপনাদের দেখাবো। তো ফোনের মাধ্যমে আমরা কিভাবে করব সেইটা আমি দেখাবো, এখন ফোন দিয়ে আপনাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। তো আমরা এই যে ফোন নিলাম, তো ফোনের থেকে আমরা মেসেজ অপশনে যাব। এখন মেসেজ অপশনে আসার আগে আপনার টেলিটক সিমে অবশ্যই রিচার্জ করে নিতে হবে। এই দেখেন আমি টেলিটক সিমে রিচার্জ করে নিছি। আমি হইলো 4টা সাবজেক্টের জন্য আবেদন করব, এর জন্য 600 টাকা রিচার্জ করে নিছি। তো 630 টাকা, 634 টাকা আমার এখন ব্যালেন্স আছে। তো এখন এই ব্যালেন্স নিয়ে আপনার হলো অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্য আগে মেসেজ আইকনে ক্লিক করব, দেন এইখান থেকে আমরা কোন নাম্বারে দিব বলেন তো, 16222 এই নাম্বারে আমাদের মেসেজটা পাঠাইতে হবে। এখানে ডান দিলাম। এখন এইটা আমার হয়ে গেলে এখন আমার প্রসেসগুলো কি, ফার্স্টে কি লিখতে হবে, সব বড় হাতের অ্যালফাবেট RSC। এই দেখেন আমি দেখে দেখে করতেছি, এই যে RSC, এই যে আমি লিখছি এই যে RSC। দেন আমি কি করব, স্পেস দিব, স্পেস দিয়ে আমি কি লিখব, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, যেহেতু আমরা ঢাকা বোর্ড DHA দিব, এই যে DHA দিলাম, এই দেখেন DHA দিলাম। এখন আবার স্পেস দিব, দেন আমার রোল নাম্বারটা দিব, যেই রোল নাম্বার দিয়ে করতে চাইতেছি 167999। রোল অবশ্যই ঠিকভাবে দিতে হবে, আবার বারবার চেক করে নেবেন কোনো যেন কনফিউশন না থাকে, আমি ওই জন্য চেক করে নিলাম। দেন স্পেস দিব। এখন আমি একটা সাবজেক্টের জন্য করতে চাচ্ছি না, আমি একাধিক সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো একাধিক সাবজেক্টের জন্য বলছে কি, রোল নাম্বার দেওয়ার পরে, যে দেখেন রোল নাম্বার দেওয়ার পরে স্পেস দিয়ে এক একটা সাবজেক্ট কমা কমা দিয়ে লিখতে হবে, আর প্রত্যেক সাবজেক্টের জন্য 150 টাকা করে খরচ হবে। সেই হিসাবে আমি চারটা সাবজেক্টের জন্য 600 টাকা রিচার্জ করছি। তো এখন আমি কমা কমা দিয়ে আমার সাবজেক্টগুলো লিখবো। এই যে রোল দিলাম, এখন কমা কমা দিয়ে ফার্স্টে জেনারেল ম্যাথের জন্য 109, দেন কমা ইউজ করব, স্পেস দিব, দেন লিখব 111, দেন কমা দিব, তারপরে স্পেস দিব, তারপরে লিখব 126, দেন এগেইন কমা, তারপরে স্পেস দিব, তারপরে লিখব 150, 150। দেখেন আমার কিন্তু অ্যাকচুয়ালি আমি চারটা সাবজেক্টের জন্য করবো, এর জন্য আগে RSC লিখছি, দেন ঢাকা লিখছি, দেন রোল দিছি, দেন আমি চারটা সাবজেক্ট লিখে আমি কমা দিলাম যে ওদের মতে। এখন 16222, এই যে দেখেন নাম্বার ওইটা। এখন আমি এই নাম্বারে কি করব, সেন্ড করে দিব। এই যে মেসেজটা সেন্ড করে দিলাম। এখন বলতেছে যে কাটবে, ওকে সেন্ড। দেখেন এই যে সেন্ড করলাম। এখন দেখেন এই যে আমাদের নাম সহ দিয়ে দিছে, এই যে আমার 600 টাকা থাকতে হবে, 600 টাকা will be charge as application fee, subject code দিয়ে দিছে এগুলো আবার ওরা, আর ওই পিনটা দিছে। এখন আমার এইটা এইভাবে আমার কনফার্ম করতে হবে। তো এখন কনফার্মের জন্য আমি কি করব, আমি অ্যাকচুয়ালি সব কিছু চেক দেওয়ার জন্য একটু সময় নিলাম। এই যে সবগুলো যখন চেক হইলো, এখন আমি কি লিখবো, এই যে ফিরতি SMS এ কি লিখবো, এই যে দেখেন আমার ফিরতি SMS এ বলছে RSC, আবার লিখবো সব বড় হাতের RSC space, দেন কি করব, ইএস লিখবো, YES YES, then space, then কি করব, যে পিন নাম্বারটা দিছে এইখানে যে একটা পিন আছে এই পিনটা দিতে হবে। তো এই পিনটা 216 216 14368। আমি আবার একটু রিচেক দিই। পিন নাম্বারটা আমার ক্লিয়ারলি ডান হয়ে গেছে। এখন মোবাইল নাম্বার দিব। তো মোবাইল নাম্বারটা বসাই। এই যে আমি পারফেক্টভাবে নাম্বারও বসাইলাম। তো এখন আমি ইয়েসে দিলে আর এইখানে কিন্তু অনলি কোনো ভ্যাট বা কোনো কিছুই কাটতেছে না, জাস্ট আপনি দেখেন যে অনলি 600 টাকাই কাটতেছে। এইখানে লিখে দিছে যে অনলি 600 কত চার্জ কাটবে, তো অনলি 600ই কাটতেছে, এক্সট্রা কোনো চার্জ কাটতেছে না। তো এখন আমি এই যে দিয়ে এখন আমি কি করব, এইটা সেন্ড বাটনে ক্লিক করব এবং সেন্ডে দিব।
এই যে দেখেন যে আমি হইল 9:15-তে দিছিলাম, মানে 9:15-তে ওরা একটা কনফার্ম পাঠাইছে যে এত টাকা ফি। আর আপনার আমি ইয়েস দিয়ে 9:28-এ দিছি, আর আমাকে ফিরতি মেসেজ দিছে হইছে 9:55-তে। মানে কালকেরা সার্ভার ডাউন ছিল, এর জন্য একটু পেমেন্ট কনফার্মেশন এরকম যতক্ষণ এরকম একটা পেমেন্ট কনফার্মেশন মেসেজ না দিবে যে ইয়েস এর পরে, তার মানে আপনার পেমেন্ট ডান হয়নি। আর দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সও কাটেনি, ঠিক আছে? তো এই কনফার্ম যে completed payment completed for subject code, এইটা যতক্ষণ না আসবে তার মানে কিন্তু আপনার পেমেন্ট কনফার্ম হয়নি। তো এই মেসেজটা আসার সাথে সাথে বুঝবেন যে আপনার পেমেন্ট ডান হয়ে গেছে। তো এই ছিল ওভারঅল ভিডিও কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।